Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা করব 196 পাতা। কি বলেছে? Let's colour and count. দেখো আমি অনেক কালার করে দিয়েছি, অনেক তিন ধরনের কালার এখানে আমরা দেখতে পাচ্ছি, সবুজ, নীল, লাল। দেখো সবুজ রঙে যে গোলটা আছে সেটাতে দেখো লেটার কটা আছে, 1 2 3। এরপর নীল রঙের যেটা গোল আছে সেটাতে আমরা দেখতে পাচ্ছি কটা লেটার আছে, 1 2 3 4। এরপর লাল রঙের যে গোলটা আছে সেটাতে কটা লেটার আছে, 1 2 3 4 5। তাহলে এটাতে তিনটা, এখানে চারটা আর এখানে পাঁচটা আমরা পাচ্ছি লেটারগুলো। তাহলে এই যে সবুজ রঙে যে গোলটা সেটাতে লেটার আছে তিনটা, 1 2 3। তাহলে তিনটা লেটারগুলোকে সবুজ রং করব। তো এখানে দেখো ক্যাটে আছে তিনটা লেটার, 1 2 3, এটাকে সবুজ রং করা হয়েছে। দেখে নাও ভালো করে, একটু হালকা করে বোঝা যাচ্ছে সবুজ রং, তো এটাকে সবুজ রঙে গোল করে দেওয়া হয়েছে। তারপরে কাউ, কাউয়ে কটা আছে, 1 2 3। এইভাবে তিনটা তিনটা লেটার যেখানে আছে সেখানে সবুজ রং দিয়ে গোল করা হয়েছে। তারপরে দেখি এখানে আছে, তারপরে এখানে, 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 তো কটা আছে তো গুনে নিই একবার, 1 2 3 4 5 6 7 8 9। ইংরেজিতে গুনবো 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এখানে কি বলেছে যে how many green circles are there, তাহলে কটা আমরা গুনলাম 9, তো কত হবে 9। এরপর পরেরটা আমরা দেখতে পাচ্ছি এই যে এই গোলটা, তো এই গোলে কটা লেটার আছে, 1 2 3 4। তাহলে চারটা লেটারগুলো যেগুলো হবে সেইগুলোতে নীল রঙের গোল থাকবে। তাহলে গোল করে দিয়েছি আমি চারটা যেগুলোতে আছে। এখানে দেখো একটা আছে, 1 2 3 4, তাহলে একটা হলো 2, তারপরে দেখি 3 4 5 6 7 8, তাহলে কটা পেলাম 8, আটটা। 1, আরেকবার ইংরেজিতে আমরা গুনবো 1 2 3, 4, 5, 6, 7, 8। তাহলে নীল রঙের যে গোলগুলো সেইগুলো আছে 8 ব্লু সার্কেল। তাহলে how many blue circles are there? 8। কত হবে? 8। এরপর নেক্সট রেড, রেড কালার আমরা দেখছি অলরেডি একটা করা আছে আগে থেকেই। তো এখানে কটা লেটার আছে? 1, 2, 3, 4, 5। তাহলে 5টা আছে। তাহলে যেগুলো দেখো রেড কালারের যে সার্কেলগুলো সেগুলো প্রত্যেকটাতেই 5টা করে লেটার আছে। 1, 2, 3, 4, 5। এখানেও 1, 2, 3, 4, 5। তাহলে কটা আছে লাল লাল রঙের গোল? একটা, দুইটা, তিনটা, চারটা। ইংরেজিতে গুনি 1, 2, 3, 4। তাহলে কত হবে? How many red circles are there? 4। Answer হবে কত? 4। এরপর পরের পাতায় কি বলেছে? Let's write. তো এখানে আমরা সুন্দর করে লিখব বিগ, লেখা আছে কি বিগ, বি। তো এইভাবে বিটা লিখব। হ্যাঁ, বিটা সুন্দর করে মুখটা দিব বি, তারপরে I G, big, এইভাবে লিখব বিগ। তারপরে ক্যাট, সি, সুন্দর করে লিখতে হবে, সি এর মুখটা ভালো করে দিতে হবে, সি এ, আস্তে আস্তে করে লিখবো টি, ক্যাট, এটা লাল দাগে ঠেকবে না। ডগ, ডি ও জি, আস্তে আস্তে সুন্দর করে লিখবো, লেখাটা ভালো হবে। কিং, কে উপর থেকে আছে লাল দাগ থেকে, K I N G, king. তারপরে star, S T A R, star. এইভাবে নিচেও লিখবো, দেখে দেখে এইগুলো দেখে দেখে নিচে লিখে নেব। একটা করে দিলাম তোমাদেরকে, বাদ বাকিগুলো নিচে তোমরা করে নিবে। এরপরে দেখো এসো রং করি, পরের পাতায় 198। এই যে রঙগুলো দেখছো তোমরা, এই রঙগুলো দিয়ে, মোমের রঙগুলো দিয়ে সুন্দর করে আমরা এই ছবিটাকে এঁকে নিব। এরপর পরের পাতায় কি বলেছে? দশের দল, দশের দল। তো দেখি এখানে গুনে দেখি, বলছে টেবিলে, টেবিলে 9টা আম ছিল। টেবিলে কটা আম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। ছেলেটি আরও একটা আম রাখলো, এই যে আমটা হাতে আমটা আমরা দেখতে পাচ্ছি, তো এখানে কি করলো? রেখে দিল। তাহলে 9 যোগ 1টা আম হলো 9 যোগ 1 কে বলে 10, 10 কে লিখি 10, 1 0 কি হবে? 10। এরপর নিচের দিকে কটা পাখি দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6 7 8 9, 9টা পাখি বসেছিল। কয়টা পাখি বসেছিল? বলছে 9টা পাখি বসেছিল। একটা পাখি উড়ে এসে বসলো। এই যে পাখি উড়ে এসে বসলো, তাহলে গুনে নিই কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 10টা পাখি, একটা পাখি উড়ে এসে বসলো, তো কটা হলো? 10টা। এখন হলো 9 যোগ 1, তাহলে একটা পাখি উড়ে এসে বসলো, এখন হলো 9 যোগ 1টা পাখি। তো 9 যোগ 1কে আমরা বলি কি বলি? আমরা বলি 10। 10কে লিখি 1 0 10। এরপর 200 পাতা, 200 পাতায় কি লেখা? দোকানির কাছে 8টি মাছ, গুনে নিই 1 2 3 4 5 6 7 8, 8টি মাছ। লোকটির হাতে 2টি মাছ। কটি মাছ আছে? 2টি মাছ। 1 2, 2টি মাছ। মোট মাছ তাহলে 8 যোগ 2 সমান সমান 10। এরপর নিচের দিকে দেখে নি, তীরে ছেলে মেয়ে 6 জন, নৌকায় ছেলে মেয়ে 4 জন, মোট ছেলে মেয়ে 6 যোগ 4 সমান সমান হচ্ছে 10। তো এখানে বলেছে তীরে ছেলে মেয়ে কতজন? 6 জন। গুনে নি 1 2 3 4 5 6। নৌকো, এই যে নৌকো দেখছি, ছেলে মেয়ে কতজন আছে? 4 জন। 1 2 3 4, তাহলে 6 যোগ 4 কত হবে? 10 হবে। তারপর নিচের দিকে মৌচাকের কাছে মৌমাছি উড়ছে, মৌমাছির কাছে উঠছে কটা? 1 2 3 4 5, 5টি। তাহলে মৌচাকের কাছে মৌমাছি উড়ছে 5টি, মধুর খোঁজে উড়ে চলল কটি? দেখে নি 1 2 3 4 5। তাহলে মধুর খোঁজে উড়ে চলল 5টি মৌমাছি। মোট মৌমাছি উড়েছে 5 যোগ 5, তাহলে এই 5 আর 5 কত হবে? 10। গুনি 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 5 যোগ 5 হলো 10টি। এইভাবে আমরা 10 পাই। এরপর পরের পাতা 201, আমাদের চারপাশ ডাঙা আর জল নিয়েই আমাদের চারপাশ। আমরা বাস করি ডাঙায়, তবে জল ছাড়া আমাদের চলে না। জলে থাকে নানা রকম মাছ, পানকৌড়ি এরা জলচর। জলে নানা রকম পানাও থাকে। দেখে নাও এখানে ছবিটা নিচের দিকে বকের ছবি, এর আগেও এই ছবিটা আমরা দেখেছি। ক্ষেতের ছবি, বকের ছবি, মাছরাঙা, নৌকো। এরপর পরের পাতায় 202-এ এই ছবিগুলো আমরা দেখব আর নামগুলো লিখব। নিচে নামগুলো দেখে নিই। এখানে কিসের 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 নাম আছে? কাক, মোষ, ডিঙি, হাঁস, বক, চিল, মাছরাঙা, ঘাস, ধানক্ষেত, মাছ, পানা, শ্যাওলা, পানকৌড়ি। তাহলে বক্সগুলোর মধ্যে এই যে বড় বড় বক্সগুলো আছে, এই বাক্সগুলোর মধ্যে লিখে দিয়েছি কাক, কয়াকার কাক। এখানে দেখি আকাশের মধ্যে কাক উড়ছে। মোষ, এই যে মোষ আমরা দেখতে পাচ্ছি, মোষ ময়কার আর পেটকারটা মদনস্য মোষ। বক, বক কয় দেখে নিই আমরা, এই যে বক। মাছরাঙা, এই যে মাছরাঙা। ঘাস, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছি আমরা। তারপরে ধান ক্ষেত, ধান ক্ষেত, এই যে ধান ক্ষেতগুলো। ঘাস, ঘাসগুলো, এই যে এই ঘাসগুলো আমরা দেখছি। তারপরে ধান ক্ষেত, ধান ক্ষেত, এইগুলো হচ্ছে ধান ক্ষেত। তারপরে পানকৌড়ি, পানা, হাঁস, এই যে হাঁসের ছবি, এই যে দেখে নাও হাঁসের ছবি। এরপর পরের পাতায় 203, এসো রং করি। তো এই রঙগুলো দেখে নাও, এই মমের রঙগুলো দিয়ে সুন্দর করে রং করে নিবে তোমরা। এগুলো তোমরা সুন্দর করে মোমের রং দিয়ে রং করে নিবে। 104 পাতা, 204 পাতা। Let's make words and fill in the blanks. কিসের ছবি আছে? ব্যাটের ছবি। He plays with a, এখানে এলোমেলো করে দেওয়া আছে, সাজিয়ে লেখা হয়েছে ব্যাট, BAT, bat. এটা কিসের ছবি আছে? বলের ছবি। I have a blue ball, এটাকে সাজিয়ে কী কী লেখা হয়েছে? Ball, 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 ball. এটা কিসের ছবি আছে? কাপের ছবি। I have a, তো কী হবে? কাপ। এটাকে সাজিয়ে কি লেখা হয়েছে? Cup, CUP, cup of tea. বিড়ালের ছবি, এটাকে সাজিয়ে লেখা হয়েছে cat, CAT, cat. Cat likes milk, বিড়াল দুধ পছন্দ করে। এখানে একটা বালকের ছবি দেখতে পাচ্ছি, ইংরেজিতে হবে বয়। তো এটাকে এলোমেলো করে, এখানে এলোমেলো করে দেওয়া আছে, সাজিয়ে লেখা হয়েছে boy, BOY, the boy runs fast. তারপরে আমরা মুরগির ছবি দেখতে পাচ্ছি, ইংরেজিতে বলবো হ্যান, দ্য হ্যান, এটাকে সাজিয়ে লেখা হয়েছে hen, HEN, hen. তাহলে the hen lays an egg, মুরগিটা একটা ডিম দেয়।